আপনি মঞ্চে আসলেন, শেখ হাসিনার বিরুদ্ধে গালি দিলেন, আপনি অমকের ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বক্তব্য দিলেন, এগুলো দরকার কি? মানুষ জানে সব বক্তব্য। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? শিক্ষামূলক কথা বলুন। আজ tafsir mahfil এর মাঠগুলো আজকে রাজনৈতিক মঞ্চ বানানো হচ্ছে। কে আপনাকে অধিকার দিয়েছে tafsir মাহফিলগুলোকে রাজনৈতিক মঞ্চ বানানো? রাজনীতি করার দরকার হলে আপনি আলাদা মঞ্চ তৈরি করেন, সেখানে রাজনীতি করেন। tafsir মাহফিলগুলো আজকে রাগ করবেন না। সম্মানিত উপস্থিতি, যারা ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী, যারা ইসলামী আন্দোলনের রোকন, যারা ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, তারা কখনো মঞ্চে অন্যজনকে গালি দেয় না। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মঞ্চে যত গালি দেয়, যারা রাজনৈতিক ভূমিকা কোনো রাখে না, এলাকায় ইয়ানত দেয় না, দায়িত্বশীল নয়, এই ধরনের ব্যক্তিরা আমরা দেখেছি মঞ্চে এসে মানুষকে গালি দেয়। মাইক ভেঙে ফেলবো ইচ্ছা করলে কিন্তু এরকম যোগ্যতা আল্লাহ দিয়েছে, মাইক ভাঙতে পারি। বিগত সরকারের বিরুদ্ধে আগুন ঝরা বক্তব্য দিয়ে এখানে কিন্তু আগুন ধরানোর যোগ্যতা আল্লাহ দিয়েছে। ওইগুলো বলে কোনো লাভ নাই। মানুষকে হেদায়েতের দিকে ডাকতে হবে, আল্লাহর দিকে ডাকতে হবে, কল্যাণের দিকে ডাকতে হবে, মানুষকে নামাজের দিকে ডাকতে হবে, মানুষকে জিকিরের দিকে ডাকতে হবে। ইসলামী আন্দোলন করলে লাভ কি হয় বোঝাতে হবে, ইসলামী আন্দোলন না করলে ক্ষতি হয় বোঝাতে হবে। ইসলাম যদি ক্ষমতায় যায়, আল্লাহর আইন যদি সমাজে চালু হয়, এই সমাজে নারীর কল্যাণ হবে, শ্রমিকের কল্যাণ হবে, ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সুখে থাকবে। এই কথাগুলোই বলতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? রাগ করলেন কথাগুলো বললাম বলে? মানে এই কথাটা কেন বললাম? আজকে কিছু শৃঙ্খল শ্রোতা হয়ে গেছে, মনে করছে যে না একটু গরম গরম কথা বললে পরেই মনে হয় এই বক্তা বিশাল ভালো। কেন, কিসের গরম? এখানে কিছু শিক্ষণীয় কথা। আমরা বিজয় হয়েছি 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, জগদ্দল পাথর বিদায় নিয়েছে। এই বিদায় নেওয়ার পরে আমাদের দায়িত্ব কি, এগুলো আমাদের জানতে হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আল্লাহ বলছে দায়িত্ব হচ্ছে এক নম্বর আল্লাহ জিকির করবা, মারামারি করার দরকার নেই, গন্ডগোলের দরকার নেই, ঘর ভাঙার দরকার নেই, বাড়ি ঘর ভাঙার দরকার নেই। মানুষকে মূল্যায়ন করো, আল্লাহর প্রশংসা করো, কারণ বিজয় দিয়েছেন আল্লাহ। আরো জোরে বলেন, বিজয় কে দিয়েছে? 15 বছর আন্দোলন করেছেন, বিজয় আসে নাই। আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে যেমন ওই আব্রাহা বাদশাকে ধ্বংস করে দিয়েছিলেন, ছোট ছোট ছাত্রদের দিয়ে আল্লাহ বিজয় দান করেছেন। আরেকবার জোরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা, এই জন্য আসুন আমরা যে সূরা তেলাওয়াত করেছি, সূরা থেকে আলোচনা করার চেষ্টা করছি। এর মধ্যে আমরা মাঝে মধ্যে অবশ্যই পৃথিবী সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে, বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে, এদিকে পার্শ্ববর্তী রাষ্ট্র দাদা বাবুরা বাংলাদেশের ধ্বংস করার জন্য চেষ্টা করছে, সব কথা আস্তে আস্তে আসবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, তোমারই প্রেমেতে পাগল খোদ মাওলাজি, তোমারই প্রেমেতে পাগল খোদ মাওলাজি। ওগো নবীজি, একটু বলেন সবাই, ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। হাতে নাই মোর টাকা কড়ি, বলছে রতে কি যে করি, আমার হাতে নাই রে টাকা কড়ি, বলছে রতে কি যে করি, তোমার প্রেমের মালা মোরা গলায় পরেছি, তোমার প্রেমের মালা মোরা গলে পড়েছি। ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। তোমার প্রেমের তরি বাইয়া সাত আসমান পাড়ি দিয়া, তোমার প্রেমের তরি বাইয়া সাত আসমান পাড়ি দিয়া, প্রেমের খেলা খেলে বেলাল আমরা শুনেছি। ওগো নবীজি, তোমারই প্রেমে দরিয়ায় সাঁতার দিয়েছি, ওগো নবীজি, তোমারই প্রেমে দরিয়ায় সাঁতার দিয়েছি। নবীজি আরো বলছেন, কোরআনের মর্যাদার কথা বলতে যে নবীজি আরো বলছেন, মান করাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে আর কোরআনে বর্ণিত হালালটাকে গ্রহণ করবে, কোরআনে বর্ণিত হারামটা থেকে দূরে সরে থাকবে, নবীজি বলছেন সে ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার মানে কোরআন পড়লে আর মানলে আল্লাহর জান্নাত নসিব হবে। তাহলে আপনারা বলুন, কোরআনের মর্যাদা, কোরআনের সম্মান, কোরআনের ইজ্জত কম না বেশি? শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন, নবীজি তো কোরআনের মর্যাদার কথা বলতে গিয়ে তিনি এই কথাগুলো বললেন, এরপর আল্লাহ পাক কি বলছেন, কোরআনের সম্মান কত বেশি, দুনিয়ার মানুষ শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমার কোরআন এত দামি, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক যদি আমার কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়ের উপরে কোরআন যদি আমি রাখতাম, তাহলে পাহাড় আমার কোরআনের ওজন সহ্য করতে পারত না, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড় ধ্বংস হয়ে যেত। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কোরআনের সম্মান দুনিয়ার সকল কিছুর চাইতে বেশি। দুনিয়ার সব কিছু যদি এক পাল্লায় রাখা যায়, আল্লাহর কোরআন যদি আর এক পাল্লায় রাখা যায়, দাদা কোরআনের সম্মান বেশি হবে মুসলমানের মতো, বলুন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, সম্মানিত কোরআন যদি আমরা মানি, আমরা কোরআন যদি পড়ি, বুঝি, কোরআনকে যদি মর্যাদা দেই, সম্মান করি, এই যে কোরআনের মাহফিল এসেছি, নিশ্চয় কোরআনের ভালোবাসা আছে বলে কোরআনের মাহফিলে এসেছি। এই যে কোরআনের মাহফিল যারা করছে, যুবকেরা কোরআনের ভালোবাসা আছে বলেই তারা মাহফিল করছে। এখন আল্লাহর কোরআনকে যদি আমরা ভালোবাসি, আমাদের মর্যাদা কোথায় গিয়ে পৌঁছাবে? আপনাদের জানা আছে, বিশরে হাফি নামে একজন ব্যক্তি, মদখোর, জিনাকার, একজন বেনামাজি খারাপ মানুষ ছিলেন। কিন্তু এই বেনামাজি মদখোর খারাপ মানুষ বিশরে হাফি একদিন মদ পান করার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলেন। রাস্তায় একটি আল্লাহর কোরআনের একটি আয়াত দেখতে পেলেন। কোরআনের আয়াত দেখতে পেয়ে বিশরে হাফি মদখোর মানুষ আল্লাহর কোরআনের আয়াতটা যেই কাগজে লেখা আছে কাগজটা হাত দিয়ে তুললেন, ফু দিয়ে ধুলোগুলো ছেড়ে বাড়িতে যে আলমারিতে যত্ন করে রেখে মাকে ডাক দিয়ে বললেন, মা, আমি কোরআন পড়তে পারি না, তবে কোরআনের সম্মান অনেক বেশি, এটা আল্লাহর কিতাব, অতএব মা এই কোরআনের আয়াতটাকে যত্ন করে রেখো, যেন কাগজ মনে করে ফেলে দিও না। বিশরে হাফি একজন মদখোর, জিনাকার, সুদখোর, একজন বেনামাজি মানুষ আল্লাহর কোরআনের এই আয়াতটাকে একটু মর্যাদা দিয়ে সম্মান দিয়ে আলমারিতে রেখে আবার মদ পান করার জন্য চলে গেলেন। বিশরে হাফি এই মদখোর মদ পান করে ঘুমিয়ে রয়েছে। স্বপ্নের ভিতরে দেখতে পেলেন এক ব্যক্তি ডাক দিয়ে বলছে, ও বিশরে হাফি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। বিশরে হাফি লোকটিকে স্বপ্নের ভিতরে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা, আমি তো একজন মদখোর, আমি একজন জিনাকার, আমি একজন বেনামাজি, আমি একজন বেরোজগার, আমার মতো খারাপ মানুষ দুনিয়ায় তো আরেকটা নাই। আল্লাহ কেন আমার গুনাহ মাফ করলো, তার কারণ কি? ওই লোকটি বিশরে হাফিকে ডাক দিয়ে বললেন, শোনো বিশরে হাফি, তুমি গতকাল রাস্তা দিয়ে আসার সময় আল্লাহর কোরআনের আয়াত লেখা একটা কাগজকে ধুয়ে মুছে যত্ন করে আলমারিতে রেখেছ। কত হাজী সাহেব রাস্তা দিয়ে গিয়েছিল, কত নামাজি গিয়েছিল, কিন্তু কোন ব্যক্তি তো আল্লাহর কোরআনের আয়াত লেখা কাগজটাকে যত্ন করে নাই। তুমি একজন মদখোর হওয়া সত্ত্বেও আল্লাহর কোরআনের আয়াতটাকে যত্ন করার কারণে, ভালোবাসার কারণে, মহব্বত করার কারণে আল্লাহ তোমার জীবনের গুনাহ শুধু মাফ করে নাই, বরং ওলিদের খাতায় তোমার নাম লিখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল এ সম্মানিত কোরআনকে, মর্যাদা সম্পন্ন কোরআনকে, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনকে যদি আমরা সম্মান করি, মর্যাদা দেই, কোরআন বসে শুনি আর কোরআন মানি, আল্লাহ আমাদের সম্মান বাড়িয়ে দেবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কিন্তু আফসোস, এই কোরআনের কাছে আমরা আসতে চাই না, কোরআনের মাহফিল আমরা শুনতে চাই না। যদি মাহফিল না হয়ে বলা হতো এখানে আসবে ওই ভারতের সেই নায়ক শাহরুখ খান, আর বাংলাদেশের আসবে শাকিব খান, রাত 12টা থেকে শুরু করে রাত 3টা পর্যন্ত তারা ড্যান্স দেবে, নাচবে, গাবে, অভিনয় করবে, আমার মনে হয় লোকজন এর থেকে অনেক বেশি হতো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবং রাত 3টা পর্যন্ত যদি তারা নাচা গাওয়া করে, রাত 3টার সময় যদি ওরা জিজ্ঞেস করত যে আমি কি আর অভিনয় করব, আমরা কি আর অভিনয় করব, শ্রোতারা সবাই বলতো আপনি আরো 1 ঘন্টা করেন। কিন্তু কোরআনের মাহফিলে এসে রাত 11টা বাজলে এইভাবে ঘড়ি দেখে, এদিক তাকায় ওদিক তাকায়, চিন্তা করে যে হুজুর ছাড়ছে না কেন, রাত তো 11টা বেজে গেল। তবে অন্য এলাকার মানুষ কোরআনের সাথে সম্পর্ক না থাকলেও আমি মনে করি এই নীলফামারী ডোমার অঞ্চলের মানুষ আল্লাহর কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, মসজিদকে ভালোবাসে, মাদ্রাসা ভালোবাসে, আল্লাহর নবীকে ভালোবাসে, আল্লাহর কোরআনকে ভালোবাসে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই জন্য আমরা মোনাজাত করে যাব। আজকের এই বসে থাকা, কোরআনের এই মাহফিলে বসে থাকা শেষ বসে থাকা হতে পারে। আজকের এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত হতে পারে। এই জন্য জীবনের শেষ মোনাজাত মনে করে, জীবনের শেষ বসে থাকা মনে করে, জীবনের শেষ মাহফিল মনে করে আমরা মোনাজাত করে যাব। কারা কারা একটু আল্লাহকে সাক্ষী তুলে হাত তুলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে বলো না আমিন।